সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি ডুয়েট ভিডিওগুলো কিভাবে এডিট করবেন ভাই? আপনি যদি সঠিক নিয়মে যদি আপনার ডুয়েট ভিডিওটাকে যদি আপনি এডিট করতে যদি না পারেন তাহলে আপনার ভিডিওর মধ্যে ইস্যু চলে আসবে ভাই। আপনাকে কিছু নিয়মকানুন জানতে হবে, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আপনাকে জানতে হবে। ফেসবুকের গাইডলাইন অনুযায়ী যদি আপনি একটা ভিডিওকে যদি ডুয়েট বানান, এডিট করেন, তাহলে সেই ভিডিওটার মধ্যে কোনো ইস্যু আসবে না। আর যদি ফেসবুকের গাইডলাইন বিরোধী আপনি ফেসবুকের নিয়ম না মেনে আপনি নিজের মতো করে যদি একটা ভিডিওকে এডিট করে যদি ছেড়ে দেন ফেসবুকে, তাহলে ইস্যু চলে আসবে। আপনার ভিডিওটার মধ্যে যদি একশো মিলিয়নও যদি ভিউ আসে আপনি ইনকাম করতে পারবেন না, আপনাকে সেট আপ দেওয়া হবে না। আর যদি আপনি সেট আপ যদিও বা পান তাহলে আপনার মনিটাইজেশনটা ফেসবুকে নিয়ে নিবে। এর জন্য ভিডিও এডিটের সময় অবশ্য আপনাকে লক্ষ্য রাখতে হবে সঠিক নিয়মে যে আপনার ভিডিওটা এডিট হচ্ছে কিনা। বিশেষ করে যারা ডুয়েট ভিডিও তৈরি করতেছেন, যারা অরিজিনাল ভিডিও বানাচ্ছেন তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন, যারা অন্যের ভিডিও দিয়ে মাসে লক্ষ টাকা ইনকাম করে ফেলতেছেন, অবশ্যই সাবধানে কাজ করবেন ভাই, সতর্কভাবে কাজ করবেন। এখানে আসছেন ফেসবুক থেকে ইনকাম করার জন্য, যদি একটাও যদি ভুল করেন ফেসবুক আপনাকে সাথ দিবে না। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তাদেরকেও ফেসবুকে ছাড় দেয় না। আর আমি আর আপনি তো অনেক ছোটো মানুষ ভাই, আমরা ভুল করলে তো জাগাত খেয়ে ফেলবে, এই কারণে ভুল করা যাবে না। আমি আমার যে বড় পেজ রয়েছে, আমার বড় পেজের মধ্যে যেভাবে আমি ডুয়েট ভিডিও বানিয়ে আমি আপলোড করি ঠিক সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই নিয়মে যদি আপনারা যদি ভিডিওকে এডিট করতে পারেন তাহলে আশা করতেছি যে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না। একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, কথাগুলো শুনে একটু মানার চেষ্টা করবেন। প্রথমত এখানে একটা ভিডিও রয়েছে, ভিডিওটা অরিজিনাল একটা ভিডিও, এটা একটা বড় ভিডিও। জাস্ট আমি একটু নিচের দিকে যাচ্ছি, এখানে অনেকগুলো ভিডিও আমরা পাবো। এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা হচ্ছে ডুয়েট ভিডিও। এখন আপনি যদি মনে করেন যে এই ভাইটি একটা ভিডিও বানাইছে, তার ভিডিওটা ডুয়েট ভিডিও হয়েছে, ভিডিওটা খুবই ভাইরাল, আপনি যদি এই ভিডিওটাকে যদি ডাউনলোড করে আপনি যদি ডুয়েট ভিডিও বানান তো সেই ক্ষেত্রে একটু সমস্যা আছে ভাই। একেবারে যে একশো পার্সেন্ট যে ইস্যু আসবে আমি সেটা বলবো না, তবে ইস্যু আসতে পারে। সেটা কিভাবে? রিইউজ কন্টেন্ট আসতে পারে। এখন এই ভিডিওটা ভাইরাল হয়েছে, অনেক ভাইরাল হয়েছে, এই ভিডিওটা মানুষের দেখে দেখে যদি অনেকগুলা ফেজের মধ্যে যদি এক এই ভিডিওটা, শুধুমাত্র এই ভিডিওটা, এই ফিক্সারটা অনেকগুলো আইডির মধ্যে যদি এটা যদি ইউজ করা হয় তাহলে এটা রিইউজ চলে আসবে। তো এর জন্য যে ভিডিওটা অলরেডি ডুইট হয়ে গেছে, যে কোনো একজনে বাই ডুইট বানিয়ে ফেলছে, সেটাকে আপনারা ডুইট বানাবেন না। এই কথাটা কেন বলতেছি, আমি যখন একটা ডুইট ভিডিও বানাই আমি দেখি যে যারা নতুন রয়েছে তারা আমার ভিডিওটাকে ডাউনলোড করে করে তারা নিজেরাই বানিয়ে দিচ্ছে ভাই। ভাই রিইউজ চলে আসবে, জাস্ট আপনারা ইনকাম করতে পারবেন না, একটা ইস্যু ধরা খাবে। এই কারণে যে ভিডিওটা অলরেডি ডুইট হয়ে গেছে সেই ভিডিওটা ধরার দরকার নেই। আপনারা অবশ্যই একটা ভিডিও পছন্দ করে নেবেন, একদম রিয়েল একটা ভিডিও। যেমন এই ভিডিওটাও কিন্তু একেবারে রিয়েল, দেখেন এই ভিডিওটা কিন্তু অনেক বড় ভিডিও। আপনি যদি ইচ্ছে করেন এই ভিডিওটাকে নিয়েও কিন্তু আপনি ডুইট ভিডিও বানাইতে পারেন।
আবার এই ধরনের ভিডিও বানানো যাবে না, এই ধরনের ভিডিও বানানো যাবে না ভাই, আমি এটা দেখাবো না। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে, যারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানায় তাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট ইস্যু চলে আসে। অনেক ভাই বন্ধু রয়েছেন বাংলাদেশের যারা মনিটাইজেশন পাচ্ছেন না, যাদের মনিটাইজেশন চলে যাচ্ছে, যারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাচ্ছেন। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু ভিডিও দেখলে এখানে দেখতে পাচ্ছেন আরও একটা এখানে ডুইট রয়েছে। তো ডুইটগুলো একদমই ধরা যাবে না, অরিজিনাল ভিডিও লাগবে। জাস্ট এটা হয়তো বা দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিডিও। আপনি যদি ইচ্ছে করেন এই ভিডিওটাকে আপনি ডুইট বানাইতে পারেন। কিভাবে? এখানে দেখেন ভিডিওটা কিন্তু ফুল আপনার দরকার নেই। আর যে ভিডিওটার মধ্যে একজন মানুষ একেবারে সম্পূর্ণ ভিডিওটা রাখা লাগে, তার পাশে দিয়ে আপনাকে ডুইট করা লাগবে। আর যে ভিডিওটার মাঝখান বরাবর কাটা যায় সেই ভিডিওটার আপনি নিচে থেকে কিংবা উপরে থেকেও আপনি কিন্তু একটা ডুইট ভিডিও বানাতে পারবেন পারফেক্টভাবে। আবার অনেক ভাই বন্ধু রয়েছেন তারা কি করতেছেন, এখানে তিনটা থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করতেছেন, এখানে ক্লিক করে এটার মধ্যে অনুমোদন নাই, রিমিক্সের ভিডিও তৈরি করার অনুমোদন নাই, এটার মধ্যেও নাই। এটা হচ্ছে সেটিং যারা অফ করে রাখে তাদের এখানে আপনি ইচ্ছে করলে পারবেন না। এটা রয়েছে দেখতে পাচ্ছেন ভিডিওটার এখানে এসে রিমিক্স this reels রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি একটা রিলসের ভিডিও বানাইতে পারবেন। তবে এই কাজটা করবেন না, এই কাজটা করবেন না কেন? এখানে জাস্ট আপনি যদি ইনকাম যদি শুরুও হয় মনিটাইজেশন থাকবে না, দেখা যাচ্ছে যে আর যদি আপনার ইনকামও হয় সেখান থেকে বিশ পার্সেন্ট ইনকাম এই মানুষটা নিয়ে যাবে, বিশ পার্সেন্ট ইনকাম নিয়ে যাবে। ফেসবুকের মধ্যে নতুন একটা আপডেট আসছে যে মিউজিক ইউজ করার জন্য লাইসেন্স দিছে। অনেকের মনিটাইজেশন অপশানে লাইসেন্সটা উঠতেছে যে লাইসেন্স দিছে, এই কথাটাও বলেনি। যারা মনিটাইজেশন পান নাই তারা এই মিউজিক ইউজ করবেন না, মনিটাইজেশন পাবেন না। আর যারা মনিটাইজেশন পাইছেন তারা যে পরিমাণ টাকা ইনকাম করবেন, আপনি যদি এক হাজার ডলার ইনকাম করেন সেইখান থেকে দুইশো ডলার তারা নিয়ে যাবে, মিউজিকের মালিক যারা তারা নিয়ে যাবে অটোমেটিক, আপনি দেওয়া লাগবে না, অটোমেটিক কেটে ফেলবে বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট আপনার ইনকামের টাকা তারা নিয়ে যাবে। এত কষ্ট করে ইনকাম করবেন, বিশ পার্সেন্ট তাদেরকে দিয়ে দিবেন, দরকার নেই। মিউজিক ইউজ ইউজ করার একদমই দরকার নেবে। আসেন ডুইট ভিডিও কীভাবে বানাবেন আমি সেটাই দেখাচ্ছি। আমি একদম কেটে দিয়ে বের হয়ে গেলাম, আমি একদম সঠিক নিয়মটা আপনাদেরকে দেখাবো। আর একটা কথা ক্লিয়ার করতেছি, জাস্ট আপনারা যে ডুইট ভিডিওগুলো বানাবেন সেটা ক্যাপ কাট দিয়ে বানাবেন। ক্যাপ কাট দিয়ে ক্যাপ কাট দিয়ে বানালে একটা সুবিধা রয়েছে, সেটা কি যে এখানে কোনো লোগো থাকে না, ভিডিওর মধ্যে ক্যাপ কাটের কোনো লোগো থাকে না। আপনি যদি ইনশট দিয়ে যদি ভিডিও বানাতে যান সেক্ষেত্রে একটা লোগো ভিডিওর নিচে দিয়ে থেকে যায়, এই লোগোগুলো দেওয়া যাবে না। এটা হচ্ছে ফেসবুকের আইন। আপনার ভিডিওর মধ্যে যদি কোনো থার্ড পার্টির কোনো অ্যাপসের কোনো লোগো যদি থাকে তাহলে এটা ফেসবুকে অবশ্যই আপনার এখানে ইস্যু দাঁড় করা দিতে পারে। তো এর জন্য ক্যাপকাট যেটা রয়েছে এটা ইউজ করবেন, এটার মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না, কোনো লোগো থাকবে না। আমি ক্যাপকাটে প্রবেশ করতেছি, একটা ভিডিও সঠিকভাবে আমি এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা এখানে অ্যাড চলে আসছে, কারণ ফ্রিভাবে কাজ করলে প্রত্যেকটা অ্যাপসের মধ্যে অ্যাড চলে আসে, দেখতে পাচ্ছেন এটা চলে গেছে। দেখেন এখানে আমি যতগুলো ভিডিও এডিট করছি, ডুইট বানাইছি, সবগুলো কিন্তু ক্যাপকাট দিয়ে বানাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমত এখানে নিউ প্রজেক্টর রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করবেন, জাস্ট আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনারা প্রথমে একটা বড় ভিডিও নিয়ে আসবেন।
একটা বড় ভিডিও নিয়ে আসবেন। এই বড় ভিডিওটা আপনারা রেখে এটার উপরে দিয়ে ডুয়েট ভিডিওটা বানাবেন। জাস্ট আমি এখানে এই ভিডিওটা পছন্দ করলাম, এই ভিডিওটা আমি নিয়ে আসলাম, এখানে অ্যাডের উপর ক্লিক করলাম, নিচে অ্যাডের উপর ক্লিক করলাম, ভিডিওটা এখানে অ্যাড হয়ে গেছে, কথাটা বুঝবেন। এরপরে নিচের যে ভিডিওটা রয়েছে ভিডিওটার উপর ক্লিক করবেন, আপনি ভিডিওটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দিয়ে যে লাইন রয়েছে এই লাইনটাকে এদিকে একটু টানবেন। এদিকে টানার পর এখানে ভলিউম আছে, দেখতে পাচ্ছেন এখানে যে ভলিউম আছে ভলিউমের উপর ক্লিক করবেন, এটাকে টেনে একদম জিরো করে দিবেন। জিরো করার পর এখানে টিকমার রয়েছে, টিকমারটা দিয়ে দিবেন। ব্যাস, এখানে ভিডিওটা চলার দরকার নেই, দেখতে পাচ্ছেন। আমরা এটাকে এখানে প্রথমে একটা ভিডিও নিয়ে আসবেন, আর যে ভিডিওটা আপনি ডুইট বানাবেন সেই ভিডিওটা অনুযায়ী আগে আপনাকে একটা ভিডিও রেকর্ড করে রাখা লাগবে। আমি জাস্ট এখানে রেকর্ড করে রাখছি। তো এখন দেখেন ভিডিওটা এখানে উপরে চলে আসছে। এখন আমি কি করব, এখন এখানে ওভার যে দেখতে পাচ্ছেন এখানে ওভারলে রয়েছে, ওভারলে যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম, এরপর এখানে অ্যাড ওভারলে রয়েছে, প্লাসের উপর এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন আমি একটা ভিডিও ডাউনলোড করে রাখছি, এটাই হচ্ছে সেই ভিডিওটা, একটা ভিডিও আমি ডাউনলোড করছি। এই ভিডিওটার উপর আমি ক্লিক করলাম, এই ভিডিওটার উপর ক্লিক করলাম, এখানে নিচে যে অ্যাড রয়েছে দেখতে পাচ্ছেন, আমি অ্যাডের উপর ক্লিক করে দিলাম। আমি অ্যাডের উপর ক্লিক করছি, অ্যাডের উপর ক্লিক করার পরে এখানে ভলিউম রয়েছে দেখতে পাচ্ছেন, এই ভলিউমের উপর ক্লিক করবেন। অরিজিনাল যে ভিডিওটা, যে ভিডিওটা কপি, যেটাকে দিয়ে আপনি ডুইট বানাবেন, সেটার কোনো একেবারে বিন্দু পরিমাণও সাউন্ড থাকা যাবে না, একেবারে বিন্দু পরিমাণও সাউন্ড থাকা যাবে না। যদি একটুও যদি সাউন্ড থাকে ভাই সমস্যায় পড়বেন, পরে সাইফুল ভাইও কিছু করতে পারবো না, ইস্যু তো আসবেই, সেটা দূরও হবে না, কথাটা বুঝেন। এই কারণে ভিডিওতে কোনো ধরনের কোনো সাউন্ড রাখা যাবে না, এটা একেবারে বিলকুল হারাম ভাই, সাউন্ড রাখাই যাবে না। তো এর জন্য আপনি কী করবেন, একেবারে সাউন্ড যেটা আছে সম্পূর্ণ জিরো করে দিবেন, সাউন্ডটা সম্পূর্ণ জিরো। এরপরে নিচে টিকমার্কটা দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন দিয়ে দিবেন। এরপরে ভিডিওটার উপর ক্লিক করেন, এখানে যে ভিডিওটা রয়েছে আমি ভিডিওটার উপর ক্লিক করলাম, ভিডিওটা এখন কাটবো আমরা। এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা একশো পার্সেন্ট রয়েছে, ভিডিওটাকে আমরা এখানে কাটবো, দেখতে পাচ্ছেন এখানে ক্রপ করে হ্যাঁ আমরা পাইছি। জাস্ট এখানে ভিডিওটাকে কাটবো ভাই। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা এই অবস্থা আসছে, উপরে দিয়ে দেখেন প্রথমত তিরিশ পার্সেন্ট ফেলাই দিচ্ছি, বিশ পার্সেন্ট চলে যাচ্ছে ভিডিওটার। প্রথমত এখানে বিশ পার্সেন্ট ফালাই দিলাম, এরপরে নিচের দিক থেকে ভিডিওটার আরও বিশ পার্সেন্ট ফালাই দিলাম, দেখতে পাচ্ছেন ভিডিওটার চল্লিশ পার্সেন্ট ফালাই দিছি অলরেডি। এই পাশ দিয়ে, এই পাশ, এই পাশ দেখেন, এই পাশ দিয়ে আপনাকে অন্ততপক্ষে একটু হলেও কাটতে হবে, কথাটা বুঝছেন, একটু হলেও কাটবেন, এই পাশ দিয়েও একটু হলেও কাটবেন, যে সম্পূর্ণ কাটার দরকার নেই ভাই, একটু একটু কাটেন, বেশির দরকার না, যাতে ভিডিওটার সাইজটার পরিবর্তন চলে আসে, কথাটা বুঝেন। ভিডিওটার সাইজটার পরিবর্তন আসলে এটা কোনো কপি আসবে না, কোনো ইস্যু আসবে না। আপনি যদি ভিডিওটাকে যদি বরাবর রেখে দিয়ে আপনি যদি ডুয়েট ভিডিও বানিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে ইস্যু আসতেও পারে ভাই। এই কারণে বলতেছি এডিটের কাজগুলা একদম পারফেক্টভাবে করা লাগবে, একদম ভালোভাবে আপনাকে জানতে হবে, করতে হবে, তাহলে আপনি ডুয়েট ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। আসেন, মোটামুটি দেখতে পাচ্ছেন আমি সাইডোটা সাইড কাটছি, কথাটা বুঝেন, এই ভিডিওটা সাইডটা সাইড ছিল, সাইডোটা সাইড আমি কাটছি, একদম উপরে দিয়ে নিচে দিয়ে এবং কি দোনোটা সাইড দিয়ে কাটছি। কাটার পর উপরে টিকমার আছে, উপরে যে টিকমারটা রয়েছে এখানে টিকমার দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন। এরপরে ভিডিওটা এখানে রয়েছে, ভিডিওটা আমি কী করবো, বড় করে দিব। জাস্ট আমি একটু বড় করতেছি এবং বড় করার সময়ও আমি ভিডিওটা আরও একটু কাটছি। দেখেন বড় করার সময় কিন্তু ভিডিওটা আরও একটু কাটা গেছে, দেখতে পাচ্ছেন, একটু উপরের দিকে জাস্ট আমি এখানে এভাবে দিয়ে দিই, দুই পাশে কিন্তু কাটে গেছে, দেখতে পাচ্ছেন, দুই পাশে কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে, আগেও কাটছি এখনও কিন্তু কাটা হয়ে গেছে। তার মানে ভিডিওটার মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না, জাস্ট এখন দেখতে পাচ্ছেন। এরপর আমরা এখন আবার শুরু থেকে আসলাম। শুরু থেকে আসার পর এখানে অ্যাড ওভারলে রয়েছে, আবার এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি যে ভিডিওটা শ্যুট করছি, যে ভিডিওটা আমি রেকর্ড করছি, এই ভিডিওটা আমি নিয়ে আসতেছি, এটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আমার ভিডিওটা সাজাবো। এখন দেখেন আমার ভিডিও যেটা রয়েছে এটাকে আমি কাটবো। এখানে ক্রোপের উপর আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন, উপরে এইভাবে আমি দিলাম। দেওয়ার পর জাস্ট আমি এখানে দিয়ে দিলাম ভিডিওটা, জাস্ট আমি এখানে একদম বরাবর করে দিলাম। তো বরাবর করে দিলে এই পর্যন্ত আসবে। আমি যদি ভিডিওটা যদি এই পর্যন্ত যদি এখানে দিয়ে দিই, দেখেন বরাবর এ পর্যন্ত আমি দিয়ে দিলাম। এ পর্যন্ত দিয়ে দিলে আমার যে অরিজিনাল ভিডিওটা রয়েছে শুধুমাত্র আমার চেহারাটা আসে, শুধুমাত্র আমার চেহারাটা আসে, তাহলে ভিডিওটা সুন্দর লাগতেছে না, পারফেক্ট হচ্ছে না। তো এর জন্য এখানে যে আমি ভিডিওটা নিয়ে আসছি, এখানে দেখেন এখানে যে ভিডিওটা নিয়ে আসছি এটার যে ভলিউমটা রয়েছে এটাও আমরা জিরো করে দিব। ভলিউমটা একদম জিরো করে দিলাম, দেখতে পাচ্ছেন ভলিউমটা জিরো হয়ে গেছে। তো এরপরে আমরা এখানে আবারও ভিডিওটাকে আনবো। এখানে যে ভিডিওটা আছে এটাকে আমরা আবার আনবো। জাস্ট আমি অ্যাডের উপরে এখানে ক্লিক করলাম, আবারও ভিডিওটাকে কাটবো। আগে যে পরিমাণ কাটছি ঠিক এখনও কিন্তু সেই পরিমাণ কাটবো ভাই। এখানে রয়েছে, আমি আবারও ভিডিওটা কাটতেছি। এখানে দেখেন এখানে দিলাম, এরপরে টিকমার্ক দিয়ে দিলাম। এখন ভিডিওটাকে আমি একটু ছোটো করব, আগেরটা বড় করছি, এখন একটা একটু ছোটো করে দিলাম, একটু ছোটো করে দিলাম। দেখেন এবার ভিডিওটা একদম পারফেক্ট হয়ে গেছে। দেখেন ভিডিওটা একদম পারফেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ভিডিওটা এখানে যে অরিজিনাল যে ভিডিওটা রয়েছে, এই অরিজিনাল ভিডিও যেটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে একটা মেয়ে রয়েছে। এই অরিজিনাল ভিডিওটা মোতাবেক আমরা ভিডিও এইগুলো কেটে ফেলবো। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ডিলিট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে এটা দিয়ে দিলাম, এটাকে এটা ডিলিট দিয়ে দিলাম। এরপরে যে লোগোটা রয়েছে লোগোটাও ডিলিট করে দিলাম ভাই। এরপরে এখানে আরেকটা রয়েছে, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ভাই। জাস্ট আমি এখানে ডিলিট করে দিলাম, সম্পূর্ণ ভিডিওটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন ভিডিওটা যদি আপনি যদি ফেলে করে দেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ভিডিওটা পারফেক্ট হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে ভিডিওটা রয়েছে আপনি উপরে দিয়ে অরিজিনাল যে ভিডিওটা রয়েছে এটার মধ্যে কয়েকটা ইমোজি দিতে পারেন, কয়েকটা লেখা দিতে পারেন, আপনি এখানে কয়েকটা তীর চিহ্ন দিতে পারেন, একটু ব্যতিক্রম করতে পারেন মাঝখান দিয়ে, ভিডিওটার মাঝখান দিয়ে একটু ব্যতিক্রম করতে পারেন। কেন? যাতে ভিডিওটার দেখা যাচ্ছে যে আগে যেমন ছিল কালারফুল যেমন ছিল এটা থেকে একটু ব্যতিক্রম যাতে হয়। আপনি যদি একটু ব্যতিক্রম করে ফেলেন তাহলে ফেসবুক যে অ্যালগোরিদম রয়েছে এটা কোনো মানুষের চার্জ দেয় না, ফেসবুকের অ্যালগোরিদম চার্জ দেয়। তারা দেখে যে একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিও ম্যাচ হয় কিনা। আপনি যদি এখানে উপরে দিয়ে আপনি যদি কিছু ইমোজি দেন, কিছু লেখা দেন, তো সেই ক্ষেত্রে ভিডিওটা ফেসবুকে যখন চার্জ দেয়, টান মারে, তখন ভিডিওটা একরকম হয় না, বরাবর মেসিং হয় না। কেন মেসিং হবে? আমরা তো ভিডিওটা সাইরোপাশ কেটে ফেলছি ভাই, সাইরোপাশ কেটে ফেলছি, ভিডিওটার মধ্যে যে কথাবার্তা ছিল, মিউজিক ছিল, এগুলোও আমরা রিমুভ করে দিয়েছি, সব কিছু আমরা রিমুভ করে দিয়েছি। দেওয়ার পরে ভিডিওটার উপরে যদি কিছু লেখা দিই, কিছু যদি এখানে যদি ইমোজি দিই, তাহলে ভিডিওটা আরও একটু পরিবর্তন হলো, আরও একটু চেঞ্জ হলো। বিশেষ করে লাল কিসিমের কিছু তীর আছে, লাল কিসিমের কিছু তীর আছে, এইভাবে এইভাবে জাস্ট এগুলো দেখায়, তো এগুলো যদি দেন তাহলে বেশি ভালো হয়, এই জিনিসটা মনে রাখবেন। আর উপরে দিয়ে লাল ব্যানার ট্যানার দিয়ে লাল কিছু লেখা যদি দিতে পারেন, ভিডিওর মধ্যে যদি জায়গা থাকে, তাহলে ভিডিওটা আরও অনেক সুন্দর হয়। আপনার যে ফেসটা থাকবে সেই ফেসটার নামটাও ছোট্ট করে এখানে দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওটা অন্য কেউ আর কপি করতে পারবে না, তাহলে ভিডিওটা রিইউজ হবে না। কথাটা বুঝলেন ভাই? যখন নাম থাকে না একটা ভিডিওতে, তখন এই ভিডিওটা অনেক মানুষে নিয়ে সেটাকে ইউজ করা শুরু করে দেয়, ভিডিওটা রিইউজ চলে আসে ভাই। তো এইভাবে সঠিকভাবে আপনাদেরকে অবশ্যই ভিডিওগুলো এডিট করা লাগবে। আর ভিডিও যাতে কোনো অবস্থাতে গোলা না হয়, ভিডিও এইচডি কোয়ালিটির এখানে এক্সপোর্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন সাতশো বিশ রয়েছে, সাতশো বিশ রয়েছে, এটাকে বাড়ায় দিবেন। যদি আপনাদের মোবাইল ফোনের রেজলিউশন যদি ভালো থাকে তাহলে এক হাজার আশি দিবেন। মোবাইল ফোনের রেজলিউশন যদি ভালো থাকে, আর মোবাইলের রেজলিউশন যদি ভালো যদি না থাকে তাহলে এখানে সাতশো বিশ দিবেন। সাতশো বিশের নিচে কোনো অবস্থাতে ভিডিও এক্সপোর্ট করবেন না ভাই, কারণ যদি করেন তাহলে ভিডিওটা লো কোয়ালিটির হয়ে যাবে, গোলা হয়ে যাবে, মানুষের দেখতে ভিডিওটা একদমই ভালো লাগবে না। তো এর জন্য আপনি এখানে এক হাজার আশি দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন এক হাজার আশি দিয়ে আপনি জাস্ট এখানে এক্সপোর্ট করে দিবেন, তাহলে ভিডিওটা খুবই চমৎকার হবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আপনি যদি ভিডিওটা যদি এতক্ষণ পর্যন্ত দেখেন অবশ্যই ভালোবাসার কারণে দেখছেন, ভিডিওটা আপনার ভালো লাগছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা কমেন্ট করতে একদমই ভুলবেন না ভাই। আর কোন বিষয়ের উপর ভিডিও দিলে আপনি উপকৃত হবেন সেই বিষয়টা কমেন্ট করে যাবেন। আর আমার একটা ব্লগ চ্যানেল রয়েছে saiful vai blog, সেই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।